আর কত আমাদেরকে অপ্রত্যাশিতভাবে হৃদয় বিদারকভাবে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, শুধুমাত্র সিস্টেমের গাফিলতির কারণে, এটা আমরা এখনো জানি না। মাইলস্টোন কলেজে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আমরা আমাদের অনেক ভাই বোনকে হারিয়েছি, অনেকে এখনো হাসপাতালগুলোতে ব্যথায় চিৎকার করছেন, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা তাদেরকে স্মরণ করে এই মুহূর্তে আমরা এক মিনিট নীরবতা পালন করব। পুরো কুমিল্লা মঞ্চে এবং মঞ্চের সামনে যারা রয়েছেন, আমাদের ছোট ভাই বোনদেরকে স্মরণ করে আমরা এক মিনিট নীরবতা পালন শুরু করব। নীরবতা শুরু হচ্ছে এখন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পিছনে যারা ভাইরা আছেন, আমাদের মিডিয়ার ভাইদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এত উপরে ফোনটা নেওয়া যাবে না যে পিছন থেকে দেখা যাবে না। আবার পিছনেরও একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের এই শোকসভা আমাদের মিডিয়ার ভাইদের মাধ্যমেই পুরো পৃথিবীর কাছে যাবে। সো এই দুইটা জায়গায় একটা ব্যালেন্স লাগবে। ভাই এই ফোন নামান, এই ফোনটা নামান তো। মহানগরের প্রধান সংগ্রামী সহযোদ্ধারা, আমরা আজকে এই শোকসভায় আপনাদের কাছে আমাদের কিছু বার্তা নিয়ে এসেছি। যে বার্তা ফ্যাসিস্ট বিরোধী যে সহযোদ্ধারা আমরা ছিলাম তাদের মধ্যে ঐক্যের বার্তা, আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র নস্যাৎ করার বার্তা। এরপর যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এনসিপির কুমিল্লা মহানগরের প্রধান সমন্বয়কারী জনাব মোহাম্মদ সিরাজুল হক, জনাব মোহাম্মদ সিরাজুল হক।
আমি নাইম আবেদিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম এবং আমিও কুমিল্লার সন্তান। এই অভ্যুত্থানের পিছনে যতগুলো মাস্টারমাইন্ড ছিল বেশিরভাগ কোন এলাকার? কোন এলাকার? পাবলিক প্রাইভেট সবকিছুর নেতৃত্ব দিছে কোন এলাকা? কুমিল্লা। সবাই মিল্লা কুমিল্লা। এবং আজকে থেকে না, সেই ৭১-এর পর থেকে কুমিল্লার বীর সন্তানেরা সর্বপ্রথম ফ্যাসিস্টকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কোন এলাকার সন্তান? কুমিল্লার সন্তানেরা সেই ৭১-এর পর থেকে 2024 পর্যন্ত ওই ফ্যাসিস্টদের মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এবং 24-এর পর থেকেও আমরা যতই ফ্যাসিস্ট আসবে ইনশাআল্লাহ এই কুমিল্লার সন্তানেরাই তাদেরকে উত্থান হতে দিবে না এবং সারা বাংলাদেশের নেতৃত্ব দিবে কুমিল্লার সন্তানেরা। ইনকিলাব জিন্দাবাদ।
আল্লাহ তাআলার নামে শুরু করছি। ধন্যবাদ সবাইকে আজকের আমাদের এই বিশাল পথসভা এবং জনসভাতে উপস্থিত হওয়ার জন্য। প্রথমে ভারাক্রান্ত দুঃখ ভরে আমি শোক প্রকাশ করছি মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহত শিক্ষার্থীবৃন্দর জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টির থেকে হৃদয় ভাঙ্গা কান্না নিয়ে তাদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। জাতীয় নাগরিক পার্টি দেশ ও জনগণের স্বার্থে সবসময় থাকবে। গত বছরের জুলাই আগস্টের জনবিপ্লব, গণবিপ্লবে আমরা সবার আগে এগিয়ে এসেছি জনসাধারণকে পাশে নিয়ে। আমরা আবারও এই কথা জানিয়ে দিতে চাই, নো ম্যাটার what, যখনই এই দেশের কান্ত্রি লগ্নে ছাত্র জনতার প্রয়োজন হবে আমরা একত্রে মাঠে নামবো এবং এই বাংলার মাটিতে আর কোনোদিন কোনো ফ্যাসিস্টকে গড়ে উঠতে দিব না। আমরা জানি আমাদের এই কুমিল্লার মাটি হলো বিপ্লবীদের ঘাঁটি। ৭১ হোক আর ২০২৪ হোক, কুমিল্লা থেকে সবসময় বিপ্লবীদের আহরণ হয়েছে এবং সেই জাতীয় বীররা সর্বোচ্চ সংখ্যক আমাদের কুমিল্লা থেকে এসেছে। সারা দেশে বীরদেরকেও আমরা সম্মান জানাই, কিন্তু আজকে যেহেতু কুমিল্লার প্রোগ্রাম, আমার নিজের মাটির প্রোগ্রাম, আমি কুমিল্লার বিপ্লবীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমরা বলতে চাই, এই কুমিল্লার মাটি, এই কুমিল্লার জনগণ যতবারই এই বাংলার মাটিতে ফ্যাসিস্টরা গড়ে ওঠার চেষ্টা করবে, আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমার লাকসাম উপজেলা ছিল এক ফ্যাসিস্টের ঘাঁটি। মোহাম্মদ আলীর অত্যাচারে আমরা ছিলাম একদম অন্যরকম অবস্থায়, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। কিন্তু তার এই ফ্যাসিস্ট ঘটনার পরও আমরা তাকে মধ্যাঙ্গালনি দেখে আমরা উঠে এসেছি, আমরা আবার স্বাধীন হয়েছি। এমন আমরা ঘোষণা দিতে চাই, বাংলা হোক আর লাকসাম হোক, আমরা কোথাও আর ফ্যাসিস্টের জায়গা দেব না। ধন্যবাদ কুমিল্লাবাসীকে এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। ধন্যবাদ কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলা কমিটিকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের আজকের টাউন হল ময়দানে উপস্থিত হয়েছেন। আজকের এই স্টেজে কেউ থাকবে না, সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। স্টেজে কেউ থাকবে না, সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। ভলেন্টিয়ারদের সহযোগিতা করুন। আমাদের আজকের এই টাউন হল ময়দানে ইতিমধ্যে আমাদের এই পদযাত্রা উপস্থিত হয়েছে। আমরা আজকে যে শোক র্যালি কুমিল্লা জুড়ে পালন করেছি, সেই শোক র্যালি ইতিমধ্যে টাউন হল ময়দানে উপস্থিত হয়েছে। শোক র্যালিতে উপস্থিত জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বিপ্লবের রাজধানী কুমিল্লার পক্ষ থেকে অভিবাদন। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের টাউন হল ময়দানে এরই মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শোক র্যালির সামনে থেকে নেতৃত্ব দেওয়া আমাদের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সহ জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ। সবাইকে জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা জেলা এবং মহানগরের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। স্টেজে সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। স্টেজে কেউ থাকবে না, স্টেজে কেউ থাকবে না। ভলেন্টিয়ারদের সহযোগিতা করুন, ভলেন্টিয়ারদের সহযোগিতা করুন। স্টেজ থেকে সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। স্টেজ থেকে সবাই নেমে যাওয়ার পর ভলেন্টিয়াররা সবাই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মঞ্চে নিয়ে আসবেন।
কথা বল, জাস্ট কথা বল, বক্তব্য না, জাস্ট কথা বল, কথা বল, কথা বল।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক টাউন হল ময়দানে কুমিল্লার বিপ্লবীরা এসে উপস্থিত হয়েছে। এই কুমিল্লার মাটি বিপ্লবীদের ঘাঁটি। এই কুমিল্লায় ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। এই কুমিল্লায় আবারও বাংলাদেশকে সংস্কার করবে। এই কুমিল্লার সন্তানরাই বারবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাই এবং আরো উপস্থিত আছেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ভাই। এছাড়াও আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হান্নান মাসুদ ভাই, সামান্তা শারমিন আপু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ। আজকে ঐতিহাসিক টাউন হল ময়দানে যারা উপস্থিত আছে, কুমিল্লার সকল পেশাজীবীর মানুষ, আমরা একসাথে কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ হয়ে যত ধরনের ষড়যন্ত্র আছে সব রুখে দেওয়ার জন্য প্রস্তুত।
সবাইকে আমাদের আজকের অনুষ্ঠানে সহযোগিতার জন্য আহ্বান জানাচ্ছি। স্টেজে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া কেউ থাকবেন না, সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। স্টেজে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাদে যারা রয়েছেন সকলের সহযোগিতা কামনা করছি।
সম্মানিত উপস্থিত বিপ্লবী সহযোদ্ধা, আপনারা সবাই জানেন কুমিল্লার আন্দোলনের মাধ্যমে আন্দোলনের যে স্পিডের এবং কি কুমিল্লার হাসনাত ভাই, আসিফ মাহমুদ ভাইয়ের মাধ্যমে যেভাবে কুমিল্লার আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের স্পৃহা তৈরি হয়েছে, সেভাবে এনসিপির মাধ্যমে সারা বাংলাদেশের নতুন নতুন রাজনৈতিক দল হিসেবে, নতুন সংস্কার হিসেবে এনসিপি ইনশাআল্লাহ গড়ে উঠবে।
স্টেজে সেন্ট্রাল নেতৃবৃন্দ ছাড়া কেউ থাকবেন না। আজকের এই শোক র্যালি এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে সবাইকে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ভাই। মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাই। সবাইকে জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা জেলা এবং মহানগরের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই শোক র্যালি অনুষ্ঠানে আমাদের এই মঞ্চ অলঙ্কৃত করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা মহানগরের নেতৃবৃন্দ সহ এরই মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জুলাই বিপ্লবের অগ্রসেনানী আমাদের জাতীয় নাগরিক পার্টির যেহেতু প্রিয় উপস্থিতি, আমাদের মঞ্চে এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাই। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ভাই। আমাদের মঞ্চে এর মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ভাই। আমাদের মঞ্চে এরই মধ্যে উপস্থিত হয়েছেন, প্রিয় উপস্থিতি, আমাদের মঞ্চে এরই মধ্যে ভাই এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
মাইক্রোফোন দিচ্ছে ভাই, ওইদিকে দিচ্ছে ভাই, আমি ছিটতেছি ভাই। এটা নিচে নামাই ফেলো, এটা নিচে নামাই ফেলো, নিচে নামাই ফেলো, এটা নিচে নামাই ফেলো, এটা নিচে নামাই ফেলো। দে আমার কাছে দে, দে দে, হইছে হইছে হইছে। এটা নামাই ফেলো, এটা নামাই ফেলো।
সংগ্রামী কুমিল্লা।
ভাইয়েরা, কুমিল্লাবাসী আপনারা কেমন আছেন? আজকে আপনাদের উপস্থিতি দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। এখন আমরা যারা স্কুল যে স্কুলের ছাত্ররা ঢাকা তারা ইন্তিকাল করেছেন, আপনারা সবাই জানেন।
আমরা এখন তাদের জন্য একটু দোয়া এবং মুনাজাত করব। আপনারা সবাই একমত তো যে এক্ষুনি আমাদের মানে ওই মুনাজাতটা শেষ হওয়ার পরে আমাদের সাথে সাথে আমাদের কুমিল্লার মিটিং আরম্ভ হয়ে যাবে। আজকে যারা ঢাকা থেকে এসেছেন আপনারা তাদের সুন্দর বক্তব্য শুনবেন। আশা করি তাদের বক্তব্য শোনার পর আপনাদের এনসিসি প্রতি একটা সহানুভূতি আসবে। তারা দেশের জন্য প্রাণ দিয়েছে, আজকে তাদের মুখে থেকে সুন্দর সুন্দর বক্তব্য শুনবেন। ঠিক আছে কুমিল্লাবাসী? আচ্ছা, এখন আমাদের মানে মুনাজাত পরিচালনা করবেন কে?
আপনারটা শেষ হয়েছে?
জি হ্যাঁ, আমার এখন আপাতত আর।